আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা যিল মাজদি ওয়াল মাকান, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে দেশের বাইরে, যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে শুনছেন, সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগ দিয়ে দেখলে আশা করি আমাদের বিষয়টা বুঝতে পারবেন, কেউ ভুল বুঝবেন না আশা করি। আমরা কয়েকদিন ধরেই দেখলাম কয়েক জায়গায় কিছু ভাই তারা বিভিন্ন মাজার ভাঙচুর করছে। এখন এই ভাঙচুরের ব্যাপারে অর্থাৎ উৎখাতের ব্যাপারে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ আমরা যারা আলিয়া, ফুরফুরা, সারসিনা, জৌনপুর এই যে ধারার যারা হক্কানি কামেল মুর্শিদ বা কামেল ওলি, অর্থাৎ দ্বীনের ইলমে তাসাউফের উপর যারা চর্চা করছি, আমাদের এ ব্যাপারে কি ভূমিকা হওয়া উচিত বা কি চিন্তা ভাবনা আমাদের করা উচিত এই বিষয়টাকে নিয়ে, এই বিষয়টা আমরা স্পষ্ট করার জন্য বসেছি। আমরা এই বিষয়টাকে নিজেদের গায়ে লাগাচ্ছি। আসলে কি জন্য লাগাচ্ছি আমরা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা অনুসরণ করি কোরআন এবং সুন্নাহ। ইজমা এবং কেয়াস আমাদের মানদণ্ড পরবর্তী কোরআন এবং সুন্নাহের পরে। অর্থাৎ আমরা শরীয়তের বাহিরে কোনো কাজ আমরা কোশ্চিন কালেও আমরা এটা গ্রহণ করতে পারি না বা আমরা গ্রহণ করব না বা করা আমাদের মানহাজ না। অর্থাৎ সত্যকার অর্থেই যেসব মাজার বা কবর যেটাই বলি, যেখানে গান বাজনা, গাঁজা, মদ, নারী পুরুষের অবাধ বিচরণ, এমন প্রত্যেকটা মাজারে শিরক এবং কুফরে ভরপুর, এগুলো বিতাড়িত করা, এগুলোকে সরিয়ে দেওয়া, এটা সকল মুমিন মুসলমানের কর্তব্য। অর্থাৎ এ বিষয়ে সবচেয়ে বেশি কথা বলা উচিত আমাদের। কারণ আপনি যদি মধুর ব্যবসা করেন, আপনাকে মধুর ভালো কন্ডিশনের মধু এবং খারাপ কন্ডিশনের মধু, অর্থাৎ এক নম্বর মধু দুই নম্বর মধুর মধ্যে পার্থক্য আপনাকেই করতে হবে, কারণ আপনি মধুর ব্যবসা করছেন। তো যেহেতু আপনি আপনার দলের ট্যাগ দিয়ে, অর্থাৎ আমাদের মতাদর্শের ট্যাগ দিয়ে যারা বিভ্রান্তি সৃষ্টি করছে, এই বিভ্রান্তকারীদের মুখোশ উন্মোচন করে দেওয়া, এই বিভ্রান্তকারীদেরকে চিনিয়ে দেওয়া, এটা সবচেয়ে প্রথম দায়িত্ব হচ্ছে যারা হক্কানি পীর মাশায়েখগণ রয়েছেন এবং এদের যারা অনুসরণ করছেন, অর্থাৎ সসিনা, ফুরফুরা, জৌনপুর, আড়াইবাড়ি, ফুলতলি, এই সমস্ত সোনাকান্দা হক্কানি যে দরবারগুলো রয়েছে, যেখানে কোরআন সুন্নাহের সঠিক চর্চা হয়, এমন দরবারগুলো থেকে এইগুলোর ব্যাপারে আমাদের লিফলেট করা উচিত, মানুষকে জানানো উচিত, বোঝানো উচিত, এবং কি এদের দাওয়াত দিতে হবে দিনের পথে, তাকে বোঝাইতে হবে। যদি না হয় এই সুবিধা ভোগী মানুষদেরকে বিতাড়িত করা এটা আমাদের কর্তব্য। অর্থাৎ আজকে যারা মাজার ভাঙছে, একটা মাজারও কোনো হক্কানি আল্লাহর কামেল ওলির মাজার নয়। আর ওলির মাজার হইলেও কোনো কামেল ওলি তাদের মাজারের কাছে যে ওখানে মোমবাতি সেজদা করা, এগুলো স্পষ্টত শিরক। এ ব্যাপারে আমাদের প্রত্যেকে ভয় করতে হবে। সেজদা নেওয়ার মালিক একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। অর্থাৎ এত স্পষ্ট বাক্য থাকার পরেও আমাদের এই সব বিষয়ে যারা জবান চুপ করে বসে থাকেন, তাদের এই বিষয়গুলো জবাবদিহিতা করতে হবে। অর্থাৎ যারা আজকে মাজার ভেঙেছে তাদের সাথে আমাদের আকিদাগত দ্বন্দ্ব থাকতে পারে, তারা আমাদের সাথে কয়েকটা বিষয়ে তাদের ইখতিলাফ থাকতে পারে, কিন্তু তাদের যে কাজ তারা করেছে এই কাজের সাথে আমাদের ইখতিলাফ করার কোনো সুযোগ নেই। তবে যারা এই কাজগুলো করেছেন তাদের উপর আমার কিছু কথা আছে যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভিতরগত দ্বন্দ্ব, অর্থাৎ যারা ইসলাম মুসলিম পরিচয় দেয় এদের ভিতরে দ্বন্দ্ব করাটা আমাদের জন্য বর্তমান সময়ের সাথে এটা খাপ খাবে না, অর্থাৎ এই সময়ের সাথে এটা যাবে না। কারণ এই সময়টা হচ্ছে আমাদের বৃহৎ এক চিন্তা এবং বৃহৎ এক ঐক্যের প্রয়োজন। এই বৃহৎ ঐক্যকে নষ্ট করে, বিনষ্ট করে এমন কোনো কাজ আমাদের করা যাবে না। যেহেতু এই মাজারগুলো এত বছর চলে এসেছে, হ্যাঁ, আমরা দুটি পদ্ধতি। প্রথম পদ্ধতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে দাওয়াতের যে বিধান আমাদেরকে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। অর্থাৎ আমাদেরকে তাদের সাথে বোঝাইতে হবে, যৌক্তিকভাবে তাদেরকে দলিল উপস্থাপন করতে হবে এবং তাদের সাথে ভালো ব্যবহার, উত্তম ব্যবহার করতে হবে প্রত্যেকের ক্ষেত্রে। এরপরে যদি সে মেনে নেয় নিল, মেনে না নিলে এদেরকে উৎখাত করার জন্য আমাদের, কারণ যেহেতু এটা দিন ইসলামের নামে তারা করছে, ইসলামের ভিতরে থেকে তারা শিরক এবং কুফরের প্রচার প্রচারণা করছে, এ ব্যাপারে আমাদের পদক্ষেপ এরপরে আমরা নিতে পারবো এবং এটা নেওয়া উচিত। এখন বলতে পারেন যে হিন্দুরা তো মূর্তি পূজা করছে, তাদেরকে আমরা বাধা দেই না কেন? কারণ আমাদের দিন আমাদের কাছে তারা তাদের ওটাকে দিন মনে করে পালন করতেছে। আর যারা অনইসলামিক কার্যকলাপকে, একটা স্পষ্ট শিরকি কার্যকলাপকে, একটা কুফরি কার্যকলাপকে তারা দিন মনে করে করছে, এখানে সমস্যা। অর্থাৎ এটা তারা দিনকে বিকৃত করছে, আর যেটা স্পষ্টত নিষেধ। অতএব আজকে যারা ভাঙছেন এদের কাছে একটা বিষয় হচ্ছে, আপনারা এখন এই কাজগুলো করার দরকার নেই। আপনারা এই সিচুয়েশন, এই খুব জটিল মুহূর্তটা কেটে যাওয়ার পরে তাদেরকে আমরা এই বিষয়ে আপনাদের সাথে আমাদের কোনো ইখতিলাফ নেই। আমরাও চাই শুধু আল্লাহর ওলি যারা হক্কানি আলেম ওলামা যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, দুনিয়া থেকে তারা দুনিয়ার জগৎ ত্যাগ করে কবর জগতে পৌঁছেছেন, কবর জগৎকে অতিবাহিত করছেন, এদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত যে তিনি বলেছেন তোমরা কবর জিয়ারত করো, কারণ একটা মৃত্যুর কথা স্মরণ হয়। হাদিসের মান সহিহ। আচ্ছা, আমাদের কবর জিয়ারত করার ক্ষেত্রে আমাদের কোনোভাবেই ইখতিলাফ করার কোনো সুযোগ নেই। রসুলের আদেশ বা রসুল আদেশ করেছেন আমাদেরকে করতে, রসুল নিজেও কবর জিয়ারত করেছেন, এ ব্যাপারে আমাদের ইখতিলাফ নেই। কিন্তু কবরে যে সেজদা দেওয়া, সেখানে যে কিছু চাওয়া, এটা তো আমাদের কারো মধ্যে যারা কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান আছে কারো মধ্যেই এই বিষয়টি ইখতিলাফ থাকার কথা না। অতএব যারা এই যে সুন্নি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা এখন থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত নিজেদেরকে বলবো। সুন্নি নামটা খারাপ না, আমি আগেই বলছি, কিন্তু সমস্যা হচ্ছে যে এখন এই সুন্নি নাম দিয়ে অসংখ্য বিদাতি মাজার পূজারী এবং অসংখ্য দিনকে বিকৃতকারী তারা এই সুন্নি নামে ব্যবহার করছে। তাদের কারণে আপনি এই নামটা ব্যবহার করলে আপনাকেও ওই অধিকাংশের দলে ধরে আপনাকে চিন্তা করার সুযোগ পেয়ে যায়। এই জন্য আমরা আমাদের পরিচয় দেব শর্টকাট পরিচয়, এবং এই পরিচয়ের উপরে ইনশাআল্লাহ কোনো আপত্তি করার কোনো সুযোগ থাকে না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আমরা পরিপূর্ণভাবে কোরআন এবং সুন্নাহর উপরে পায়বন্ধ। এটাই হচ্ছে এই নাম, সেটাকেই বহন করে, সে অর্থটাকেই বহন করে। যাই হোক, আমার মুখতাসার কথা হচ্ছে এটা যে যারা ফেসবুকে দেখেই উদ্বিগ হয়ে পড়ছেন যে হায় আল্লাহ মাজার ভেঙে ফেলছে, যেগুলো ভাঙা হচ্ছে তার 90% মাজারই হচ্ছে কোনো, এগুলো মাজারই না, পাগল বাউল ফাউল মারা গেছে তার ইট তৈরি করা হয়েছে। আর দু একজন যদি এমন থাকেন যারা হক্কানি আল্লাহর ওলি, এদেরটা ভাঙা হচ্ছে, এটা আমি বলবো যে দরকার নেই ভাঙার, এখন এই মুহূর্তে দরকার নেই। কারণ ওই যে উঁচু কবর ভেঙে গড়িয়ে দেওয়ার কথা আসছে, এগুলো বেশিরভাগ ইহুদিদের কবর। তবে হ্যাঁ, কবর পাকা করার ব্যাপারে আমাদের নিষেধাজ্ঞা আছে, এটা আমাদের মানতে হবে। কিন্তু যাই বন্ধ করা হয়েছে এটা ভেঙে আমাদেরকে সাম্প্রদায়িক দ্বন্দ্ব তৈরি করার দরকার নেই। আমরা এই মাসলার ক্ষেত্রে স্পষ্টত যে কবর পাকা করা এবং এটার উপরে বড় করে মিনার টেনার স্মৃতিসৌধ করা, এগুলো স্পষ্টত ইসলামী নিষেধ, এটা করার কোনো সুযোগ নেই। তবে যা হয়ে গেছে সেখানে আমাদের দুটি বিষয় করণীয়। একটা হচ্ছে ওই আশেপাশে যে অপকর্মগুলো হয়, অপকর্মের বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত এবং অপকর্মকে বিলুপ্ত করা উচিত। এবং এই মাজারের দায়িত্বে যারা আছে এদের ভিতরে সর্বপ্রথম কথা হচ্ছে যারা দায়িত্বে থাকবে এরা নামাজ এবং শরীয়তের উপরে পায়বন্ধ থাকতে হবে, তা না হলে এদেরকে উৎখাত করতে হবে। এই দুটি মানে সমস্যা দেখা যাচ্ছে। যেমন শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো মত, কোনো দলেরই কোনো ইখতিলাফ নাই এই ব্যাপার, এই মতের উপরে যে তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, মাহবুব বান্দা ছিলেন। তার মাধ্যমে সিলেটে যে খেদমত হয়েছে এটা অবশ্যই আমাদের কাছে এটা মনে রাখার মতো একটা ইতিহাস এবং বলার মতো একটা ইতিহাস। কিন্তু আমি নিজে সেখানে যেয়ে দেখেছি যা সেখানে সম্পূর্ণ যারা এখানে ইসের কাজে আছে, অর্থাৎ ওইখানে যারা আঞ্জাম দেয় কাজে, অধিকাংশই এটা হচ্ছে তারা তাদের স্বার্থ এবং তাদের এই যে যে যা করছে সব বেশিরভাগই অন ইসলামিক কাজ। অর্থাৎ এদেরকে বিতাড়িত করতে হবে এবং ওই জায়গাটায় যত পাপ আছে, মদ, গাঁজা এবং ইয়াবা বাবা, এই যত নেশা জাতীয় দ্রব্য এখানে ক্রয় বিক্রয় হয়, এই সব কিছু এখান থেকে বের করতে হবে। আর বাকি যেগুলো কোরআন সুন্নাহের বাইরে যারা মাজার করে ব্যবসা করছে এদের কে বোঝাইতে হবে। বাকি এখন ভাঙতে গেলে তারাও আপনার সাথে লাঠিপিটা শুরু করবে, কারণ তারা যেহেতু এই বিষয়টাকে ভুল বুঝতে পারে না এখন পর্যন্ত, এটা জাস্ট ভুল। এই ভুল তাদেরকে আমাদের বোঝাইতে হবে এবং এই ভুল বুঝতে পারলে আশা করি তারা এটা থেকে ফিরে আসতে পারবে। যাই হোক, আমাদের মনে হলো যে কথাগুলো এই মুহূর্তে বলাটা উচিত, তাই বললাম। আশা করি কি এই কথাটাকে ভুল, যদি আপনি মনে হয় যে কথাটা আমার কোনো মিস্টেক হয়েছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ কথা বললে বাকিটা ঠিক হয়ে যাবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।